আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সকলকে আজকে শুভ বিকেলের শুভেচ্ছা। আসরের আজান শেষ হয়ে গেছে অলরেডি। এখন সময় হচ্ছে চারটার উপরে, বিকাল চারটার উপরে, শীতের সময়, যার কারণে চারটা মানে এখন অনেক সময়। প্রিয় বন্ধুরা, আপনাদের নিয়ে এসেছি আজকে আমি আমার শরীয়তপুর জেলায়, শরীয়তপুর জেলার কোনো এক গ্রামে, কোনো এক প্রত্যন্ত অঞ্চলে। আমরা এখন আছি শরীয়তপুর জেলার সদর উপজেলার বিনোদপুর ইউনিয়নের কাছারিকান্দি যে চক রয়েছে সেই চকে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একেবারে নয়নাভিরাম দৃশ্য। এখানে অনেক সুন্দর অনেক সুন্দর সরিষা ফুল ফুটেছে। আমাদের শীতকালে যখন আমরা সরিষা দেখি তখন কিন্তু আমাদের খুব ভালো লাগে, এবং এই খুব ভালো লাগার একটা বিশেষ কারণ হচ্ছে সরিষা ফুলের যেই হলুদ হলুদ যে একটা আভা, এটা আমাদের হৃদয়কে, আমাদের মনকে আকর্ষণ করে, যার কারণে মূলত আমরা সরিষা ফুল দেখলে থাকতে পারি না। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সকলের জ্ঞাতার্থে জানিয়ে রাখছি, এই সরিষার ফুল শুধু এখানেই নয়, সারা বাংলাদেশের আনাচে কানাচে ফুটে উঠেছে। এই সরিষা ফুলের মধ্যে ফুটে ওঠে মূলত বাংলাদেশের প্রাকৃতিক রূপবৈচিত্র্যের একটি অংশ। তাই এই সরিষা ফুল যেখানেই থাকে, এমন কোনো মানুষ নেই আমার মনে হয় যে সরিষা ফুলের ভেতর সরিষা দেখলে ছবি না তুলতে ভালোবাসে। যেমন আজকে আমরা দুজন যাচ্ছিলাম একটা কলেজে, কিন্তু আমরা যখন এদিক দিয়ে যাচ্ছিলাম রাস্তা থেকে আমরা দেখতে পেলাম অনেক সুন্দর, আপনারা দেখুন অনেক সুন্দর, অসম্ভব সুন্দর সরিষা ফুল আর সরিষা ফুল দেখতে অনেক ভালো লাগছে। পুরা চকটাই মূলত এখানে সরিষা ফুলে আচ্ছাদিত। তো এই এত সরিষা ফুল দেখে আমরা এই সরিষা ফুলের মায়া পড়ে গেলাম এবং এখানে না এসে থাকতে পারলাম না। এবং এখানে এসে যেই বিষয়গুলো আমরা দেখলাম, আমরা মূলত সরিষা ফুলের সরিষা ক্ষেতের ভিতরে রয়েছি। এখানে আমরা এসে দেখতে পেলাম যে অনেক মৌমাছি, এখন আপনাদের দেখাতে পাচ্ছি না, মৌমাছিগুলো চলে গেছে। প্রথমে যখন ছিলাম অনেক মৌমাছি ছিল এবং সেই মৌমাছিগুলো সরিষা ফুল থেকে সুন্দরভাবে মধু সংগ্রহ করছে। এবং আপনারা জানেন সেই মধু কিন্তু মানব জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এমন কোনো অসুখ নেই যেই অসুখে সাধারণত মধু ব্যবহার করা না যায়। এবং আপনারা আশেপাশে শুনতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন অনেক ছোট ছোট বিভিন্ন ধরনের পাখি, প্রিয় ভিউয়ার্স। এবং পাশেই রয়েছে আরেকটি ক্ষেত, যেখানে অলরেডি আমরা যেটাকে গ্রাম্য ভাষায় ভুড়া বলি, সেই ভুড়াগুলো রয়েছে। এবং পাশেই আরেকটা ক্ষেতে মূলত গম চাষ করা হবে এবং এই দিকে ভুড়াগুলোকে পুড়িয়ে ফেলা হচ্ছে। এবং পরবর্তীতে আমরা এক কৃষকের কাছ থেকে শুনলাম যে পরবর্তীতে এই যে এখানে যে সরিষা রয়েছে, এই সরিষাগুলো তোলার পর সরিষাগুলো যখন ইয়া হবে, আরও ইয়া হবে, সরিষাগুলো যখন বীজ আসবে এবং এই বীজগুলো আসার পরে এই সরিষাগুলো বাড়িতে নিয়ে মাড়াই করে শুকিয়ে তারপরে কিন্তু এখান থেকে তেল তৈরি করা হবে এবং সেটাই হবে খাঁটি সরিষার তেল, that is mustard oil. সুপ্রিয় ভিউয়ার্স, তো এতক্ষণ যারা আমার সাথে ছিলেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো প্রাকৃতিক দৃশ্যের ভিতরে। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।